দর্শক, বাকরুদ্ধ হয়ে গেলাম। আনিস আলমগীরকে পাঁচ দিনের রিমান্ড দেয়া হয়েছে। মানে এত বড় অপরাধী আনিস আলমগীর, সরকার, পুলিশ, প্রশাসন মনে করছে এত বড় অপরাধীর সাথে তাহলে টকশো করতাম। এত বড় অপরাধী একদিন বাংলাদেশের জন্য আন্তর্জাতিক সুনাম করে আনছিল যে ইরাক যুদ্ধের সময় তিনি বাগদাদে অবস্থান করে সেই ইরাক দখলের যুদ্ধটা কাভার করেছিল। আমার মনে আছে, তারপর বেগম খালেদা জিয়া তাকে তার দপ্তরে ডেকেছিল এবং তার প্রশংসা করেছিল। এটা আমাদের জন্য সম্মান, গর্বের ছিল অনেক বছর আগে। আজকের প্রজন্ম হয়তো জানে না, না জানারই কথা। কিন্তু যে সরকার, পুলিশ, প্রশাসন যারা আজকে এত বড় মানে তাকে বিচারের আগেই দণ্ড দিয়ে দিল, আর কি লাগে? হাত কড়া পরানো, মাথায় হেলমেট, বুকে ভেস্ট পরানো, দেখলাম অঝরে কাঁদছে। আমি বারবার বলছিলাম যে সাংবাদিকদের এই মিথ্যা হত্যা মামলা দিয়েন না। তারপরে ওই তার বক্তব্যে, তার সোশ্যাল মিডিয়াতে কি বক্তব্য, তার কারণে মানে সমাজে খুব অস্থিরতা, রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড হচ্ছে, এই কথা যদি বলে যদি একটা মামলা হয়, আগে আটক করা হলো, রাত দুইটার সময় মামলা, তারপরে হচ্ছে ওই মামলায় তাকে গ্রেপ্তার দেখায়, তাকে আদালতে পাঠানো হলো, আদালত থেকে কারাগারে গেলেও বুঝতাম, তারে রিমান্ডে নেওয়া হলো। মাই গড, মনে